আসসালামু আলাইকুম everyone, welcome to Study of Geography. আজকে আমরা saarc নিয়ে আলোচনা করব। saarc নিয়ে ডিটেইলি পড়াশোনা করার চেষ্টা করব। saarc থেকে যে যে কোশ্চেনগুলো পরীক্ষাতে আসে সেগুলোও বলার চেষ্টা করব ধাপে ধাপে। মোটামুটি সব কিছুই আমরা আজকে আলোচনা করব saarc রিলেটেড। তো আসুন প্রথমে দেখা যাক সার্কের পূর্ণরূপটি কি। saarc, SAARC, বা বাংলায় আমরা এটাকে বলতে পারি saarc, যেটার পূর্ণরূপ হচ্ছে South Asian Association for Regional Cooperation. এটাকে আমরা সংক্ষেপে বলি saarc। saarc হচ্ছে দক্ষিণ এশিয়ার ৮টি দেশের অর্থনৈতিক ও রাজনৈতিক সংগঠন। জনসংখ্যার ভিত্তিতে এটি সর্ববৃহৎ আঞ্চলিক একটি সংগঠন এবং saarc প্রতিষ্ঠিত হয় হচ্ছে ১৯৮৫ সালের ৮ ডিসেম্বর। এটা ১৯৮৫ সালের ৮ ডিসেম্বর গঠিত হলেও আসুন এটার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে একটু আমরা জেনে নেই। ১৯৮০ সালে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান দক্ষিণ এশীয় দেশসমূহের মধ্যে সহযোগিতামূলক বাণিজ্য গড়ার প্রস্তাব করেন এবং বাংলাদেশের এ প্রস্তাব গ্রহণ করে ১৯৮১ সালে ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কা প্রতিনিধিগণ কলম্বোতে মিলিত হয়। পরিশেষে ১৯৮৩ সালে গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী ১৯৮৫ সালের ৮ ডিসেম্বর, এই যে তারিখটা, ঢাকায় অনুষ্ঠিত একটা সম্মেলন, বাংলাদেশের রাজধানী ঢাকা, সেখানে একটা সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে ৭টি দেশ নিয়ে saarc প্রতিষ্ঠিত হয়। তাহলে যে সার্কের যে প্রতিষ্ঠা হয়েছিল সেখানে কিন্তু দেশ ছিল হচ্ছে ৭টি, কিন্তু সার্কের টোটাল সদস্য দেশ কিন্তু ৮টি। সার্কের টোটাল সদস্য দেশ হচ্ছে এই যে ৮টি, এই ৮টি হচ্ছে সার্কভুক্ত দেশ। তাহলে কোন দেশটি সার্কের প্রতিষ্ঠাভুক্ত দেশ নয় সেটাও আমরা জানব। তার আগে আমরা দেখি এই যে ৮টা সার্কভুক্ত দেশ সেগুলো কি কি। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশের মানচিত্র, এটি হচ্ছে সার্কভুক্ত একটি দেশ, এটি হচ্ছে ভারত, এটি নেপাল, এটি ভুটান, এটি শ্রীলঙ্কা, এটি মালদ্বীপ, এটি পাকিস্তান এবং এটি আফগানিস্তান। এই টোটাল ৮টা দেশ সার্কের অন্তর্ভুক্ত। এখন আমি একটু আগে যেহেতু বললাম যে একটা দেশ সার্কের যে সদস্যপদ সেটা পরে লাভ করে, তো কোন দেশটি সার্কের সদস্যপদ দেরিতে লাভ করে সেটা একটু দেখে নেই আসুন। এই যে দেখতে পাচ্ছেন এই আফগানিস্তান ২০০৭ সালের ৩ এপ্রিল সদস্যপদ লাভ করে, ২০০৭ সালের ৩ এপ্রিল।
2007 সালের 3 এপ্রিল সার্কের সদস্যপদ লাভ করে হচ্ছে আফগানিস্তান। তাহলে এখানে এক্সামে কিন্তু মনে রাখতে হবে যে সার্কের সদস্য দেশ হচ্ছে, মানে SAARC যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখন তার দেশ ছিল 60টি, কিন্তু টোটাল সার্কভুক্ত দেশ হচ্ছে 8টি। এটা মনে রাখতে হবে, টোটাল সার্কভুক্ত দেশ 8টি। যে কোনো সংগঠন গঠনের জন্য কিন্তু বিভিন্ন উদ্দেশ্য থাকে। তো সার্কের যে প্রধান যে উদ্দেশ্য সেটাও কিন্তু ছিল, সার্কের যে প্রধান উদ্দেশ্য সেটা ছিল হচ্ছে 5টি। তো এই 5টি যে উদ্দেশ্য সেটা কি কি? প্রথম যেটি সেটি হচ্ছে মানব সম্পদ উন্নয়ন, এবং দ্বিতীয়টি হচ্ছে যোগাযোগ, তৃতীয়টি হচ্ছে কৃষি ও পল্লী উন্নয়ন, চতুর্থটি হচ্ছে স্বাস্থ্য ও জনসংখ্যা কার্যক্রম, এবং সর্বশেষ যে উদ্দেশ্যটির জন্য SAARC গঠিত হয়েছিল সেটি হচ্ছে বিজ্ঞান, প্রযুক্তি ও আবহাওয়াবিদ্যা। এই টোটাল 5টা উদ্দেশ্য কিন্তু SAARC গঠনের জন্য কার্যকারী ছিল, ঠিক আছে। তো এখন আমরা জেনে নেই যে যেহেতু SAARC আমি বলেছি গঠিত হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে হচ্ছে 1985 সালে 8 ডিসেম্বর বাংলাদেশের রাজধানী ঢাকায়, কিন্তু সার্কের যে সদর দপ্তর, সার্কের সদর দপ্তর কিন্তু বাংলাদেশে নয়। তাহলে সার্কের সদর দপ্তরটা কোথায়? সার্কের সদর দপ্তর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন নেপাল, এই যে দেখতে পাচ্ছেন নেপাল, নেপালের রাজধানী কাঠমান্ডুতে। এটি হচ্ছে নেপালের রাজধানী, নেপালের রাজধানীতে সার্কের সদর দপ্তর কাঠমান্ডু, এটি হচ্ছে নেপালে। তো এটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যেটা পরীক্ষায় আসতে অনেক সময় দেখা যায়। ওকে, সার্কের যে মহাসচিব সেটি নির্বাচিত হয় কিন্তু 3 বছরের জন্য, এটা মনে রাখতে হবে। এবং প্রথম যিনি চেয়ারম্যান ছিলেন তিনি হচ্ছেন হুসেন মোহাম্মদ এরশাদ, বাংলাদেশ থেকে। তো পরবর্তীতে প্রথম যে মহাসচিব আমরা জানবো সেটি হচ্ছে আবুল হাসান, উনিও বাংলাদেশ থেকে। তো প্রথম যিনি নারী মহাসচিব ছিলেন তিনি হচ্ছেন ফাতিমা দিয়ানা সাইদ। এবং SAARC ঘোষিত যে মিনা দিবস সেটি কিন্তু 8 ডিসেম্বর, SAARC ঘোষিত মিনা দিবস। সার্কভুক্ত এই যে দেশগুলো রয়েছে একটু খেয়াল করুন, এই যে নেপাল, এটি ভুটান এবং এটি আফগানিস্তান। এই যে তিনটা দেশ রয়েছে, এই তিনটা দেশ হচ্ছে সার্কভুক্ত দেশের মধ্যে স্থলবেষ্টিত দেশ। স্থলবেষ্টিত দেশ that means হচ্ছে ল্যান্ডলক কান্ট্রি, ঠিক আছে? এটা দেখেন একটু খেয়াল করেন যে এখানে কিন্তু সমস্তটা কিন্তু স্থল বন্দর, মানে স্থল রয়েছে, কোনো সমুদ্র বন্দর নাই। এই কারণে এদেরকে বলা হয় স্থলবেষ্টিত রাষ্ট্র, ঠিক আছে? ল্যান্ডলক কান্ট্রি মানে চারিদিকে ল্যান্ড দ্বারা লক করা, এই জন্য এদেরকে ল্যান্ডলক কান্ট্রি বলা হয়ে থাকে। আপনারা কোশ্চেন অ্যানালাইসিস করলে দেখতে পাবেন প্রত্যেক বছর না হলেও এক বছর পর এক বছর রিপিট কিন্তু এটা আসে যে কোনটি ল্যান্ডলক কান্ট্রি, বা এভাবে আসে যে কোনটি ল্যান্ডলক কান্ট্রি নয়, বা সার্কভুক্ত দেশের মধ্যে কোনটি স্থলবেষ্টিত রাষ্ট্র, ঠিক আছে? এভাবে কিন্তু আসতে অনেক সময় দেখা যায়। তো এটা অনেক ইম্পর্ট্যান্ট। তো আমরা এখন যেটা দেখব সেটি হচ্ছে সার্কের বিভিন্ন সংস্থা। তো সার্কের যেসব সংস্থাগুলো রয়েছে আমরা সেগুলো সম্পর্কে জানার চেষ্টা করব এবং সেটার অবস্থানটা সম্পর্কে দেখার চেষ্টা করব, ঠিক আছে? ওকে, তো এই যে বাংলাদেশের রাজধানী ঢাকা, এখানে কিন্তু সার্কের একটি অবস্থান সংস্থা রয়েছে, সেটি হচ্ছে আবহাওয়া কেন্দ্র, ঠিক আছে? গবেষণা কেন্দ্র, saarc কৃষি কেন্দ্র, মানে দুইটি, saarc কৃষি কেন্দ্র এবং saarc আবহাওয়া গবেষণা কেন্দ্র, এই দুইটির কিন্তু বাংলাদেশে রয়েছে, বাংলাদেশের রাজধানী ঢাকাতে রয়েছে। তাহলে কি কি বললাম? saarc কৃষি কেন্দ্র এবং saarc আবহাওয়া গবেষণা কেন্দ্র। তারপর একটু খেয়াল করুন, saarc ডকুমেন্টেশন সেন্টার এবং saarc দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র, এই দুইটা আঞ্চলিক যে সংস্থার প্রতিষ্ঠা সেটি কিন্তু ভারতের নয়াদিল্লিতে, ভারতের নয়াদিল্লিতে প্রতিষ্ঠিত দুইটা, saarc ডকুমেন্টেশন সেন্টার এবং saarc দুর্যোগ ব্যবস্থা কেন্দ্র, এ দুটির অবস্থান হচ্ছে ভারতের নয়াদিল্লি। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাকিস্তানের ইসলামাবাদ, এখানে হচ্ছে saarc মানব সম্পদ উন্নয়ন কেন্দ্র এবং saarc জ্বালানি কেন্দ্র, এই দুটো এখানে রয়েছে। এই যে শ্রীলঙ্কার কলম্বোতে, এখানে সদর দপ্তর হচ্ছে saarc সাংস্কৃতিক কেন্দ্র, saarc সাংস্কৃতিক কেন্দ্র। এবং সর্বশেষ saarc উপকূলীয় এলাকা ব্যবস্থাপনা কেন্দ্রটি অবস্থিত মালদ্বীপের মালে নামক স্থানটিতে। এই হচ্ছে টোটাল সার্কভুক্ত যে দেশগুলা সেগুলার যে আঞ্চলিক সংস্থা রয়েছে সেটা টোটাল আমরা আলোচনা করলাম। তো এই টাইপের যে কোশ্চেনগুলো এগুলাই কিন্তু পরীক্ষাতে সবচেয়ে বেশি আসতে দেখা যায়। তো অনেক কোশ্চেনই কিন্তু এখান থেকে আপনারা রিপিট পাবেন। তো মনোযোগ দিয়ে ক্লাসটা দেখলে অনেক কিছুই। তো এই যে লাস্টে যে বললাম যে আঞ্চলিক যে সংস্থা এবং এটার অবস্থানটা কোথায়, এটা থেকে কিন্তু প্রায়ই কোশ্চেন আসতে দেখা যায় বিভিন্ন চাকরি পরীক্ষায় বা অ্যাডমিশন টেস্টে, এখান থেকে অবশ্যই কিন্তু কোশ্চেন থাকে।